নমস্কার, আন্দামান জিজ্ঞাসার ঊনবিংশ এবং শেষ পর্বে আপনাদের স্বাগত। এই যাত্রাপথে আমরা নানান দ্বীপ, ইতিহাস, সমুদ্র তীর আর প্রাকৃতিক বিস্ময় নিয়ে কথা বলেছি। আজ কিছু টুকিটাকি অসম্পূর্ণ থেকে যাওয়া আলোচনার ফাঁকে তুলে ধরব আপনাদের সামনে। প্রথমেই আসি সবচেয়ে রহস্যময় দ্বীপে, সাউথ সেন্টিনেল আর নর্থ সেন্টিনেল। নর্থ সেন্টিনেল বিশ্বজুড়ে আলোচিত। এখানে বসবাস করে সেন্টিনেলিজরা। এখনও মূলধারার সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। বাইরের কারোর সাথে তাদের যোগাযোগ প্রায় অসম্ভব। ভারত সরকার এই দ্বীপে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করেছে, যাতে তাদের স্বাভাবিক জীবনধারা অক্ষুণ্ণ থাকে। অন্যদিকে সাউথ সেন্টিনেল তুলনায় কম আলোচিত, কিন্তু এটি প্রাকৃতিকভাবে সমৃদ্ধ, অনেকটা লাইট হাউস কেন্দ্রিক দ্বীপ। আবার সবচেয়ে উত্তর প্রান্তে আছে ল্যান্ডফল আইল্যান্ড, যেন পুরো আন্দামানের শেষ সীমান্ত চিহ্ন। এখানে ভারতীয় নৌবাহিনীর উপস্থিতি আছে। সাধারণ ভ্রমণকারীর প্রবেশাধিকার নেই, তবে ভৌগোলিক দিক থেকে এর গুরুত্ব অপরিসীম। তারপর আসি এক অজানা নাম, রুটল্যান্ড আইল্যান্ড। নামটা যতটা অচেনা, দ্বীপটিও ততটাই রহস্যময়। সাধারণ পর্যটকদের জন্য এটি খোলা নয়, তবে সমুদ্র জীববৈচিত্র্য ও নাবিকদের কাছে এর অবস্থান গুরুত্বপূর্ণ। আন্দামানে একাধিক ছোট দ্বীপের ভিড়ে আছে ইংলিশ আইল্যান্ড। একসময় নাবিকদের রসদ সংগ্রহের জায়গা ছিল। আজও এটি খুব কম পরিচিত, কিন্তু সমুদ্রপথে আন্দামান অন্বেষণে নাবিকরা এটাকে জানে। আন্দামানের আরেকটা ঐতিহ্য হলো এর কাঠ। আন্দামান প্যাডাউক বা রক্তচন্দন কাঠ দিয়ে তৈরি আসবাব বা কারুশিল্প বিখ্যাত। এছাড়া আছে গামহার, টারমিনালিয়া, নানা ধরনের শক্ত কাঠ, যা শুধু গুণগত মানেই নয়, রং ও স্থায়িত্বেও অনন্য। আর যদিও কাঠ কেটে রপ্তানি কঠোরভাবে নিয়ন্ত্রিত, তবে আন্দামানের হ্যান্ডিক্রাফট শোরুমে এখনও দেখা যায় এর শৈল্পিক ব্যবহার। শেষে আমি আন্দামানের কোরাল রিফের কথায় আসছি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের সবচেয়ে সুন্দর প্রবালভূমি আছে। নীল সমুদ্রের তলায় নানা আকারে নানা রঙে কোরালের বিস্তার। ডাইভিং বা স্নরকেলিং করলে তা একেবারেই অন্য জগতে নিয়ে যায়। এই কোরাল রিফ শুধু সৌন্দর্যের নয়, সমুদ্রের পরিবেশগত ভারসাম্যের অন্যতম স্তম্ভ।
এই ছিল আমাদের শেষ পর্ব। নিকোবর দ্বীপপুঞ্জ, সাউথ থেকে নর্থ আন্দামান, ইতিহাস, প্রকৃতি, রহস্য, সমুদ্র, দ্বীপ আর অগণিত গল্পের ভাণ্ডার থেকে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। নিজে প্রায় 25-26 বার আন্দামান ভ্রমণে গিয়েছি, তখন কখনো মনে হয়নি ভিডিও করে কথাবার্তা বলা, কিন্তু এই পর্যায়ে প্রত্যেকটি পর্ব 5 মিনিটের বক্তব্যের মধ্যে সাজিয়ে নেওয়া হয়েছে, যাতে কারো সময় নষ্ট না হয়। যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে তা আমাকে জানাতে পারেন। আন্দামান কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি একটি চলমান পাঠশালা। আমি sojourner santanu। এই ছিল আন্দামান জিজ্ঞাসা সিরিজের সমাপ্তি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করি একদিন সরাসরি আন্দামানের বুকে গিয়ে আপনারাও খুঁজে পাবেন নিজের অভিজ্ঞতা। আবার আসব নতুন কোনো বিষয় নিয়ে।